কমেন্টে আমাকে যে আপু তোমার এই বাসাটার ভাড়া কত, বা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রান্না করতে নিয়েছি যে খাবারগুলো গরমের জন্য বেস্ট, তার ভেতর করলা, ঝিঙা দুটোই গরমের জন্য খুবই ভালো। আর ঝিঙাটা করব ইলিশ মাছ যে মাথা লেস্টেজ ছিল এগুলো দিয়ে, আর করলা ভাজি করব, আর ঝিঙা একটু ভাজিও করব চিংড়ি মাছ দিয়ে। তো এটাই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। আর এত গরম পড়েছে যে গরমে আসলে তেমন কিছু খাওয়া যায় না, খেতে ইচ্ছে হয় না, রুচি মনে হয় গরমে একদম কমে যায় মানুষের, পানি খেতেই শুধু ভালো লাগে। তো আমি আমার বাচ্চাদের সাথে তখন বলছিলাম যে জানো পৃথিবীতে সবথেকে মজাদার খাবার কোনটা? এখন ওরা বলে কি? তো আমি বললাম পানি। তো ওরা বলে হ্যাঁ অবশ্যই আম্মু, পানিই সব থেকে মজা, কারণ একটু মানে গরমের দিনে পানি খেতে খুব ভালো লাগে। অবশ্য আমি ঠান্ডা পানিটাই খাই, গরম পানি খেতে পারি না, মানে নর্মাল পানিটা আমি খেতেই পারি না, ঠান্ডা ঠান্ডা পানি খেতে খুব ভালো লাগে। যাই হোক, কোটা বাছা শেষ, এখন আমি একটা একটা করে রান্না শুরু করে দেব। তো তেল দিলাম আন্দাজ করে। তো আসলে এই যে তেল ছোট বোতল বা ক্যানে যদি দিয়ে তেলটা দেয়া হয় তাহলে তেল কম লাগে পরিমাণ। আর আমরা যখন যেটা আমরা কিনে নিয়ে আসি ক্যান, সেই ক্যান দিয়ে যদি আমরা তেল দিতে যাই তো ঢালার সময় বেশি পড়ে যায়, তখন যেটা হয় তরকারিতে তেল অবশ্যই তখন বেশি খাই। আর তরকারির ভিতরে তেল খাওয়া যে কতটা ক্ষতি আর কতটা খারাপ সেটা তো বলার কোনো ভাষা নেই। তো আমি এখানে মশলাটাকে কষিয়ে নিয়েছি চিংড়ি মাছের সাথে, তার সাথে টমেটো দিয়েছি, কারণ আমি ঝিঙা ভাজি করব। ঝিঙা ভাজিতে সাধারণত টমেটো আমরা দেই না, শুধু চিংড়ি মাছ একটু হলুদ আর কাঁচামরিচ দিয়ে এই ভাজিটা করি। কিন্তু আজকে আমার কেন জানি একটু টমেটো দিতে ইচ্ছে হলো, যেহেতু টমেটোটা ছিল তো সেজন্য দিয়ে দিলাম। পাশের চুলাতে অবশ্য একটু চা বসিয়েছি, কারণ হঠাৎ মনে হচ্ছিল যে একটু চা খাই। আমার চা খাওয়ার কোনো আসলে নির্দিষ্ট কোনো টাইম নেই, যখন মনে করেন একটু খেতে ইচ্ছে হয় তখন খেয়ে নিই। আবার দু এক সময় দেখা যায় না, ওই সকালে একবার খাই, সন্ধ্যায় একবার খাই। তো চাটা বানাচ্ছি, বলে যে পার্টনার পেলে চায়ের বেশি ভালো হতো, কিন্তু পার্টনার নেই, একা একাই খাবো। আর কিছু কথা বলবো। আমার এক ভিউয়ার্স, আমার দুই তিনজন ভিউয়ার্সই একই ধরনের কথা বলেছিল, কি বলেছিল সেটা এখন ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলুন আমরা বসার রুমে যেয়ে বসি, বসে বসে সবার সাথে গল্প করি, এই কথাগুলো বলি। আর খুব অনেকের হয়তো এই কথাগুলো অনেক উপকার আসতেও পারে। যাই হোক, আগে বসে তারপর আমরা চা খাই আর কথাগুলো সবার সাথে শেয়ার করি।
আমাকে আমার এক ভিউয়ার্স আপু আমাকে বলেছে যে আপু, বাংলাদেশে একটা ফ্যামিলি নিয়ে থাকতে গেলে, যারা প্রবাসে আমরা আছি, আমরা যদি বাংলাদেশে এসে থাকি তাহলে কি পরিমাণ খরচ হবে, এইটা আমাকে একটু ভিডিওর মাধ্যমে বলে দিও। তো এখন আসলে কি আপু, তুমি এমন একটা কথা বললে যেটা তুমি আসলে পুরোপুরি বললে না ডিটেলসে, যে তুমি তোমার ফ্যামিলি মেম্বার কয়জন বা কে কে থাকবে বা কোন দেশে থাকবে, কোন সিটিতে, মানে বরিশাল, ঢাকা, খুলনা, সিলেট, কোথায়। তো আমি জাস্ট তোমাকে একটু অনুমান দিতে পারি হালকা করে। যেমন তুমি যদি ঢাকা থাকো তাহলে তোমার খরচের পরিমাণ অনেক বেশি হবে, আবার যদি তুমি ঢাকার বাইরে থাকো তাহলে তোমার খরচের পরিমাণ অনেক কম হবে। এখন তুমি কোথায় থাকবা সেটার উপর তোমার খরচটা নির্ভর করবে। যেমন তুমি যদি বরিশালে থাকো, আমি বরিশালেরটাই বলতে পারবো ভালো, যেহেতু আমি বরিশালে এখন অভ্যস্ত সেজন্য। তো বরিশালে একটা বাসা নিয়ে থাকতে গেলে এখন বড় বাসা না ছোট বাসা সেটাও একটা কথা। তুমি মনে করো 15,000 টাকার বাসায়ও থাকতে পারো, 10,000 টাকার বাসায়ও থাকতে পারো, আবার 18,000 টাকা 20,000 টাকার বাসায়ও থাকতে পারো। তবে বাসা ওই যে টাকার উপর নির্ভর করবে তোমার বাসা ছোট বড় বা কেমন দেখতে এটা। এখন মনে করো আমার আগের বাসা ভাড়া কম ছিল, আমার আগের বাসা ভাড়া ছিল 13,000 টাকা, কারণ ওটা আমি নিজে নেইনি, আমার বোনদের বলেছিলাম তখন একটা বাসা দেখতে। তো ওই বাসাটা অনেক বাসায় ওরা দেখেছে, খালি পায়নি, আর দূরে দূরে দেখেছে, যে আমার যাতায়াতের কাছে দেখেনি। যেহেতু আমার শ্বশুর বাসা কাছে, আমি চেয়েছিলাম একটা বাসা নিতে, সেই জন্য ওই বাসাটাই পেয়েছিলাম এবং ওই বাসাটাই ভাড়া আমি দেখে, আমার ব্যালকনি দেখে আর কিচেন দেখে খুব পছন্দ হয়েছে, সেজন্য ওই বাসাটা 13,000 টাকায় নিয়ে নিই। তবে ওই টাইপের বাসা 13,000 সব জায়গায় আবার পাওয়া যায় না, কারণ ওই বাসাটা কিন্তু একটু মানে 2000-এ মনে হয় বাসাটা কম করেছিল ডাক্তার সাহেবে। ডাক্তার সাহেবের বাসার সৌন্দর্য ছিল এটাই যে ওনার কিচেনটা এত সুন্দর ছিল আর ব্যালকনিটা যা বলার মতো না। বাসার একটু ছোট, মানে রুম একটু কম ছিল, সেজন্য আমি কষ্ট করে থেকেছি 2টা বছর। তারপরে যখন আমি ভালো বাসা খুঁজছিলাম, এই বাসাটা পেলাম, তখন আমি এটা চলে আসছি। তো আমার এইটার ভাড়াটা অনেকেই জিজ্ঞাসা করেছিল কমেন্টে আমাকে যে আপু তোমার এই বাসাটার ভাড়া কত, বা আসলে আইডিয়া নিতে চায় মানুষ। আমি যেটা বুঝি, আমিও কিন্তু বাংলাদেশে আসার আগে চেষ্টা করতাম আইডিয়া নিতে যে কীভাবে থাকা যাবে, কত টাকায় থাকা যাবে, বাসা টাসা খাবার দাবার এইরকম। তো সেই জন্য আমি বলবো আমার যেমন এই বাসাটা 18,000 বাসা ভাড়া, 2,000 টাকা সার্ভিস চার্জ। তো আমার মোটামুটি আমার মেইন কথা হচ্ছে আমার 20,000 টাকাই আমার বাড়িওয়ালার হাতে দিয়ে দিতে হয়। তো এই আর কি। আর মনে করো তোমার কারেন্ট বিল আর যত বিল টিল এগুলো আলাদা, এগুলো তোমাকে আলাদা দিতে হবে। তো কারেন্ট বিল নির্ভর করে তোমার এসি কীরকম অন হবে। যদি তোমার একটা এসি থাকে তাহলে তোমার কম আসবে বিল, দুইটা এসি থাকলে বা বেশি এসি থাকলে তোমার বেশি বিল আসবে। তো ওই হিসাবে তোমার মনে করো 7,000 8,000 এরকম বিল আসবে, ঠিক আছে? যে এসির উপরে সারাদিন 24 ঘন্টা এসি চলে, তারপর তোমার ওয়াশিং মেশিন থাকে মানুষের বাসায়, ওয়াশিং মেশিন, যেমন আমার ওয়াশিং মেশিন, এসি, কারেন্টের চুলা, ফ্রিজ, ফ্যান, এগুলো সব মিলিয়ে গরমের সময় কম আসে, মানে বেশি আসে, শীতের সময় কম আসে। শীতের সময় খুবই কম আসে বিল, 2000-এর মতো আসে শীতে। আর গরমে আমার বিল আসে ঠিক নাই, এক এক মাসে এক এক রকমের আসে, 5000, 6000, হ্যাঁ এরকমেরই আসে বেশিরভাগই, 4500 এরকমের। তো আমার যেহেতু এসিতে, আমার এসি 24 ঘন্টাই চলে, তারপরে ইনভার্টার নাকি একটা সিস্টেম আছে না, ইনভার্টার সিস্টেম। এই বলো, বললে যাও, বললে যাও, আমি বুঝতে পারতেছি না। ইনভার্টার, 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 যাই হোক। আমার ছেলে আবার একটু মানে মা পারে নাই আসলে, তো অনেক কথা অনেক জিনিস জানি না, হ্যাঁ, কারণ যেটা শুনি নাই সেটা জানি না, সেটা আমি ভুল বললে কোনো সমস্যা নেই। যাই হোক, তাও তো আমি চেষ্টা করেছি যে ঠিকটা জানার। যাই হোক এরকমের, তো সেটা একটু বিল কম আসে এই আর কি, এই জন্য আমার এসিতে কম বিল আসে, বেশি আসে না বিল। তো এই গেল থাকার এই মোটামুটি বলে দিলাম। আর খাবারের খরচ নির্ভর করে কে কীভাবে খায়, কেউ অল্প খেয়েও পয়সা জমাতে পারে, কেউ অল্প খায় না, বেশি খেয়ে পয়সা জমাতে পারে না। এটা নির্ভর করে তুমি কীভাবে কতটুকু খাবে। তবে তুমি যদি আনুষঙ্গিক স্কুল, আবার হ্যাঁ স্কুলের ব্যাপারটা আগে বলে নিই, তোমার বাচ্চা যদি ইংলিশ মিডিয়ামে পড়ে তাহলে তো তোমার ইংলিশ মিডিয়ামের খরচ বেশি। তারপর যদি ভার্সনে পড়ে, ইংলিশ ভার্সন, তাহলে খরচ কম একটু। তারপর যদি তোমার বাংলা মিডিয়ামে পড়ে তখন আরও খরচ কমে যাবে। আর যদি সরকারি স্কুল হয় তাহলে তো খরচ একদমই কম। তো এইভাবে তোমার নির্ভর করে স্কুল বাচ্চাদের। তারপরে মনে করো এখন তো জিনিসপত্র সব কিছুর দাম বেড়েছে, প্রতিটা জিনিস 10 টাকা 20 টাকা করে বেড়েছে। হ্যাঁ, তো সেই হিসাব করলে দেখা যায় খাবারের খরচটা একটু বেশি এখন মানুষের। এই জন্য এখন ওই নষ্ট করা যাবে না খাবার দাবার, একটু সেভ করে খেতে হবে। তারপরে যারা অনেক আছে যাদের, সে তাদের কথা আলাদা। তবে তুমি যদি মনে করো আমার মতো 3টা বাচ্চা নিয়ে এভাবে থাকতে চাও, তাহলে তোমার 1 থেকে 1.5 লাখ টাকা তোমার মাসে খরচ হবে, ঠিক আছে। আর যদি তুমি মানে একটু ভালোভাবে থাকতে চাও, আর যদি তুমি একটু কমিয়ে কমিয়ে খরচ করো তাহলে কমবে। আবার তোমার পোশাক আশাক, ডাক্তার খরচ এগুলো তো আছেই, এগুলো আলাদা করেও তুমি কিছু তোমার আছে না, অনেক মাসে এক মাসে দেখা যায় কোনো ডাক্তারই দরকার হয় না, এক মাসে দেখা যায় এর এই সমস্যা হয়েছে, ওর ওই সমস্যা, ওই ডাক্তারের কাছে যাও, ওই ডাক্তার। আর ডাক্তারের কাছে যাওয়া মানে এক গাদা তোমাকে টেস্ট করতে দিবেই দেবে। এখন আমার ভিউয়ার্স হয়তো কেউ ডাক্তার থাকতে পারে, তারা মাইন্ড করতে পারে, কিন্তু মাইন্ড করার কিছু নেই, এটা সত্য কথা। ডাক্তারের কাছে যাওয়া মানে এক গাদা টেস্ট দিবে এবং সেই টেস্টগুলো করাতে হবে, এবং টেস্টগুলো করে অনেক সময় রেজাল্ট জিরো আসে, যে কিছুই আসে না। হয়তো রোগ হয়েছে একটা, 5 রকমের টেস্ট দিয়ে তারা দেখে, মানে মানে সোজা কথা সচেতনতার জন্য এখন 5-6টা টেস্ট দিয়ে দেয়। এটা তাদের বক্তব্য, কিন্তু কোনো এক আমলে টেস্টই করতো না, তারপরে তো রোগী দেখতো, চিকিৎসা হতো।
তবে তখন যেসব রোগ ছিল না, এখন সেই সব রোগ আবির্ভাব হয়েছে। যাই হোক, এখন ওই জন্য মনে করো তোমার ডাক্তারের জন্য প্রতি মাসে 10,000 টাকা আলাদা করে রাখতেই হবে, যেটা দিয়ে তুমি ডাক্তার দেখাবা। আর তোমার বাচ্চার কাপড় চোপড়, তোমাদের জিনিসপত্র, একটা কাপড় কিনতে গেলে 3,000 2,500 এর নিচে তো কোনো কিছু কিনতে পারবে না, ওই হিসাব করে তোমার চলতে হবে। তাই এইসব আমি বাদ দিলাম। সব মিলিয়ে তুমি 1.5 লাখ টাকা যদি তুমি নাও, আমার মতো মধ্যবিত্ত, মানে আমার মতো এরকম হও, আর 1.5 লাখ টাকা তোমার হাতে থাকে, তাহলে তুমি চলতে পারবা। ঠিক আছে, এটা আমি বললাম আমার বরিশালের আন্দাজে, হয়তো ঢাকা গেলে আমার 2 লাখেও হয়তো হতো না। ঠিক আছে, তো বরিশালে কম খরচ, সেই হিসাবে আমি তোমাকে বললাম। তবে আমি কিন্তু আইডিয়া দিয়ে বলেছি, আমি কিন্তু কী খরচ করি সেটা আমি তোমাদেরকে বলি নাই, জাস্ট আমি একটু আইডিয়া দিলাম। এই আইডিয়াটা হয়তো কাজে লাগতে পারে। আমি আলাপ করেছি অনেকের সাথেই যে কার কীরকম খরচ, সেই হিসাব করে আমি তোমাদের কিন্তু এই আইডিয়াটা দিয়ে দিলাম, এটা তোমাদের কাজে আসতে পারে। তো যাই হোক, এটা বলতে বলেছিল দেখে বলেছি, জানি না ভিডিওটা তার কাছে পৌঁছাবে কিনা যে আমাকে বলেছে। তো থাম্বনেল এমনভাবে দেবো, আশা করছি সে ভিডিওটা দেখে নেবে। তো ঠিক আছে, আজকের মতো তাই রান্না বাড়াটা শেষ করি, চাটা খেয়ে নেই, রান্না বান্না করে তারপরে ভিডিও চলতে থাকবে যতক্ষণ থাকবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই বকবকগুলো এতক্ষণ শোনার জন্য।
আমার ঝিঙা রান্নাটা প্রায় কমপ্লিট হয়েছে আর দেখতে খুবই লোভনীয় লাগছে, মনে হচ্ছিল যে এটা অনেক মজা করে খাওয়া যাবে। তো এরপরে আমি আবার একটু বসাচ্ছি ইলিশ মাছের লেজ, মাথা এগুলো দিয়ে রান্না করব ঝিঙে দিয়ে। ঝিঙে দিয়ে ইলিশ মাছ রান্নাটা অনেক ভালো লাগে, তবে আমার না সব থেকে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ বেশি মজা লাগে, আর কচু দিয়ে, এই দুইটা তরকারি দিয়ে আমার ইলিশ মাছ এত ভালো লাগে যেটা আমি কি বলবো। যাই হোক, এখন আমি একটু রান্না করছি ইয়া দিয়ে। তো এটার ভিতরে একদম সিম্পল, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, পেঁয়াজ, আর কিন্তু কিচ্ছু না, ঠিক আছে। তারপরে এই যে এরকম করে একটু কষিয়ে তারপরে ঝিঙাটা দিয়ে দেবো। পানি তরকারির রান্নায় মশলা একদম কম দিতে হয়, কারণ পানি তরকারি রান্নার যত মশলা কম হবে খেতে বেশি ভালো লাগবে। তো দেখো কত সুন্দর হয়েছে। কাঁচামরিচ বেশি করে দিতে হবে, কাঁচামরিচের ঝালটা খুব ভালো লাগে পানি তরকারির ভেতরে। পানি তরকারি বলতে লাউ, চাল কুমড়া, তারপরে শসা, তারপরে হচ্ছে রেখা, ধুন্দুল, এটা হচ্ছে সব পানি তরকারি, ঠিক আছে। তো এখন আমি এই যে করলা ভাজি করতে নিয়েছি, সেটাও সিম্পল। আর করলায় আমি একদম ইয়া দেবো না, কি জানি বলে, হলুদ দেবো না, হলুদ ছাড়াই করলা ভাজিটা বেশি ভালো লাগে। আমি অবশ্য একটু বেশি কাঁচা কাঁচাই পছন্দ করি, তবে অনেক সময় দেখা যায় বেখেয়ালে একটু বেশি হয়ে যায়। তো এই যে রান্না তো মোটামুটি শেষ। এরপর আমি চুলা টুলা সব পরিষ্কার করব, গোসল করব। তো আমি আসিফকে খাবার দিয়ে দিয়েছি, কারণ আসিফের ক্ষুধা লেগেছে। আসিফ সব ধরনের খাবারটাই নিয়েছে, করলা ভাজিও নিয়েছে। বলল যে মা করলা ভাজিটা খুব মজা হয়েছে। যাই হোক, আসিফ খাচ্ছে, আফিফ একটু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে খাবে। আর আশফাকও খাবে পরে। আশফাক বলে আম্মু আমি পরে খাবো। যাই হোক, বড় ছেলে খাচ্ছে আর আমরা একটু পরে খাবো।
তো খাওয়া দাওয়া আমাদের শেষ হয়েছে, গোসল নামাজ করে খাওয়া দাওয়া করে খেয়ে কাপড় কয়েকটা শুকাতে এসে দেখি ব্যালকনির থেকে একটা গাছ এখানে অনেকগুলো আম ধরেছে। তো যেহেতু আমের সিজন এখন, এখন কাঁচা কাঁচা আম উঠবে, সবাই আমের আচার দিবে, তারপরে আমের আমসত্ত্ব দিবে, কত কিছু দিবে, আর এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এবার আমি চাচ্ছি কিছু আমের আচার দিয়ে রাখবো সরিষার তেলে, কারণ খিচুড়ি খেতে গেলে আচার খোঁজা হয় আমাদের ঘরে, থাকে না বেশিরভাগ সময়, সেজন্য দিতেও পারি না। এবার চিন্তা করলাম একটু আচার করব, কারণ দোকানের কেনা আচারটা না খাওয়াই অতটা ভালো, বেশি একটা ভালো না এই আর কি। আর এত বাতাস আসছিল, বাতাসে মনে হয় যেন উড়িয়ে নিয়ে যাবে সব কিছু। আর এটাই আমার এই বাসার সব থেকে বেশি এখন বর্তমানে ভালো লাগে। আফিফের চোখে হঠাৎ করে একটা বিচির মতো হয়েছে, চোখের নিচের যে পার্ট সেখানে, যেটাকে আমাদের ভাষায় অনেকে এলানি বলে। এলানি জিনিসটাকে আসলে আমি নিজেও জানি না। যাই হোক, একটা বিচির মতো হয়েছে, সেজন্য আমরা চোখের ডাক্তারের কাছে যাচ্ছি। যেই ডাক্তার ওকে চোখের চশমা দিয়েছিল সেই ডক্টরের কাছে যাচ্ছি, মা ছেলে দুজনে, দিয়ে দেখিয়ে আসি কি ঘটনাটা, দেখি কি দেয় ডাক্তার। তো চোখের ডাক্তার দেখালাম, ড্রপ দিয়েছে, 3-4টা ওষুধ দিয়েছে, তার ভিতরে অ্যান্টিবায়োটিক দিয়েছে। আর চোখ থেকে ওই চাপ দিয়ে একটা ইয়ে দিয়ে একটা ময়লাটা বের করে ফেলেছে, ভিতরটা আঁশের মতো ছিল, সেটাকে বের করে দিয়ে দিয়েছে মেডিসিন। ছেলেটার চোখটা একদম মানে কি অবস্থা, ফুলে টুলে অস্থির। যাই হোক, অ্যান্টিবায়োটিক দিয়েছে, তারপরে চোখের ড্রপ দিয়েছে, আর একটা ওষুধ দিয়েছে, কমে যাবে। তো বাসা আসার পর আমি একটু ডাল চচ্চড়ি করতে নিয়েছি, মানে যা ডাল ভুনা যেটা, সেটা ডালটাকে পেঁয়াজ রসুন দিয়ে তেলে ভেজে নিচ্ছি, আর একটু হলুদ দিয়ে, অনেক ভাজাটা অনেক হবে, তারপরে পানি দিয়ে দেবো। গরম পানি দিলে বেশি ভালো হয়, আর ঠান্ডা পানি মানে নর্মাল পানিও দেওয়া যায়, এখন তো গরমের সিজন, অসুবিধা নেই। তো এই আর কি। আর সাথে টমেটো দিলে একটু টমেটো দেওয়া যাবে, টমেটো দিলে একটু টেস্ট আসে ভালো। আর ঝিঙা তরকারি রান্না করেছিলাম, ওটা আছে, তারপরে হচ্ছে করলা ভাজি আছে, আর বাচ্চাদেরকে জন্য একটু ডিম ভুনা করে দেব। এটাই রাতের খাবার। আর রাতে বেশি তেমন কিছু লাগে না আসলে, রাতে খাওয়া হয় কিন্তু আসলে খুবই কম মানুষের, যা হয় দুপুরেই একটু খাওয়ার প্রতি মানুষের মনটা থাকে, মানে খেতে ভালো লাগে দুপুরবেলা, এ কথা হচ্ছে এটাই, রাতে খেতে অতটা ভালো লাগে না। যাই হোক, ডালটাকে ঢেকে দেবো, আর এই যে কাঁচামরিচ আর ইয়ে দিয়ে দিলাম টমেটো, ঢেকে দেবো, আস্তে আস্তে এটা হতে থাক, এরপরে খাবো আর ভাত খেয়ে ফেলবো এরপরে।
ইলেকট্রিসিটি চলে গিয়েছে, আমি কারেন্ট চলে গিয়েছে, কারেন্ট। দেখো আকাশে কি সুন্দর একটা চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদের বাড়ি কই, সমস্ত জায়গায় চাঁদের আলো, অবশ্য লাইটও আছে। এই দেখো চাঁদের আলো।
সুন্দর বাতাস, 4টার মাথায়।
যাই হোক, ডাল রান্নাও কমপ্লিট আমার। এই যে এত রাতে এগুলোই খাবে। আর এখন একটু ডিম ভুনা করে নেব। ডিম ক্যাটেলের ভিতর অলরেডি আমি দিয়ে দিয়েছি সিদ্ধ। ভুনা করবার দুইটা ডিম ছেড়ে দেবো শুধু ভুনার ভিতরে, কারণ ইয়া ডিমটা খেতে চায় না আসিফ আর আশফাক। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, এই পর্যন্তই আজকের ভিডিওটা ছিল। জানি না কার কেমন লেগেছে, ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থেকো। তো সবাই ভালো থেকো, সবার জন্য অনেক দোয়া রইল।